আমি ডক্টর রূপস পাল, সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে কক্সবাজার মেডিকেল কলেজে আছি। আপনারা জানেন প্যাথোলজি এটা একটা প্যারাক্লিনিক্যাল সাবজেক্ট। মানুষের শরীরের যে কোনো অসুখ নির্ণয়ের জন্য প্যাথোলজির যে পোর্শনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এটা হচ্ছে হিস্টোপ্যাথোলজি এবং সাইটোপ্যাথোলজি। যে কোনো অসুখ হওয়ার পরে এই যে আমরা যে বলি যে কোনো অসুখ নির্ণয়ের ক্ষেত্রে মোস্ট কনফার্মেটরি যে ডায়াগনোসিস, এই কনফার্মেটরি ডায়াগনোসিসটা বেসিক্যালি আমরা হিস্টোপ্যাথোলজি রিপোর্টের মাধ্যমেই পাই। আমি দুই হাজার এগারো সাল থেকে এই জেলা শহরে হিস্টোপ্যাথোলজি এবং সাইটোপ্যাথোলজি পরীক্ষা করে আসছি। আজকে অনেক দিন হয়ে গেল। অত্যন্ত সুনামের সাথে এবং দক্ষতার সাথে আমি কক্সবাজারে biopsy reporting, F N A C, fluid cytology, Pap smear এবং অন্যান্য যে প্যাথোলজি রিপোর্টগুলো আছে সেই রিপোর্টগুলো করে আসছি। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে বাংলাদেশে অনেকগুলো জেলা শহর রয়েছে, যে জেলা শহরগুলোতে এই sophisticated biopsy reporting, F N A C reporting, fluid cytology, Pap smear এই পরীক্ষাগুলো হয় না। তবে কক্সবাজারবাসীর জন্য এটা একটি অত্যন্ত সুখের ব্যাপার, সুখকর ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার যে আমি আমার বাড়ি যেহেতু কক্সবাজারে, সেহেতু আমি অত্র মেডিকেল কলেজে বিসিএস পোস্টিংয়ে প্যাথোলজি ডিপার্টমেন্টে পরীক্ষা নিরীক্ষার সাথে সাথে শিক্ষার্থীদের পাঠদানের পাশাপাশি আমি ফুয়াদ আল খতিব হসপিটালে এই F N A C, fluid cytology, Pap smear এবং বায়োপসি রিপোর্টিং করে আসছি। ধন্যবাদ সবাইকে।